এই নাফরমান বেনামাজি হাইওয়ান, কারা বেটা, অসভ্য কোথাকার, তোর মালিক তোরে আর কতবার বললে সেজদা দিতি। আহ, একটা লাথি দিবে ফেরেশতা দিয়ে, একটা লাথি, কোরআন শরীফ আছে, একটা লাথি দিবে। আল্লাহ ফেরেশতাকে বলবে, ফেরেশতা খুযুহু ফাগুল্লু, বেঈমান নাফরমানকে বান, হাসরের ময়দানে বেঁধে ফেল, ধর তারে আর বান দে, ফাগুল্লুহু, তারে বান দে। ফেরেশতা বেঁধে ফেলবে। এরপরে ফেরেশতা বলবে, আল্লাহ এখন কি করব? কোরআন শরীফে আছে, আল্লাহ বলবেন সুম্মাল জাহিমা সাল্লু, একটা লাথি মাইরা জাহান্নামে ছুঁড়ে মার, মার লাথি, লাথি মার, একটা লাথি দিবে, থ্রাম করে লাথি দিবে। ফেরেশতা এক লাথি দিবে, এই বাঁধা বেঈমান জাহান্নামে গিয়ে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। এরপরে কি হবে? আল্লাহ কোরআনে বলেন, এরপরে জাহান্নামের ফেরেশতা, ওই ভিতরে ফেরেশতা আরো আছে জাহান্নামে, ওই ফেরেশতারা এই নাফরমান বেঈমানকে 70 হাত আগুনের শিকল দিয়া, সাবউনা যিরাআন, সাবউন মানে 70, 70 হাত আগুনের শিকল দিয়ে বেঁধে আল্লাহর কসম কুত্তার মতো, আল্লাহ বলবে ফাসলুকুহু, তারে কুত্তার মতো জাহান্নামের মধ্যে ঘুরাও আর সমস্ত বাকি জাহান্নামীদেরকে দেখাও এই বেঈমানের অপরাধ কি, শোনাও। ফাসলুকুহু অর্থ হইল ঘুরাও, কুত্তার মতো ঘুরাও, তারে চারদিকে ঘুরাও। কি মনে করছো? হ্যাঁ, আখিরাত মামুর বাড়ি, আমরা বেউকুফ, তোমরা চালাক না? আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা বেউকুফ, আর তুমি চালাক। পরের নারী দেখলে চালাক, জেনা ব্যভিচারের দৃশ্য দেখলে চালাক, উলঙ্গ ছবি দেখলে চালাক, গান বাদ্য আর নাচ গান এটা বুদ্ধিমান, এটা বুদ্ধিমান। সুদের টাকা বুদ্ধিমান, হারাম রোজগার এটা বুদ্ধিমান, অবৈধ উপার্জন এটা চালাক, তো বাটপার। কথা বলেন না। কেউ যদি বলে তে কেমন চালাক দেখছ তিতে বেড়া, 100 গ্রাম কম দিয়া 1000 গ্রাম 1 কেজি বেচালাইছে, এটা চালাক, তো বাটপার, এত চিটার। তাহলে সুদখোর চালাক না সুদখোর বাটপার, ঘুষখোর বাটপার, কিস্তিখোর বাটপার, এগুলা চিটার বেটা, চিটার বেটা, এগুলা বাটপার। তুই চালাক কিসের আবার? তুই সমাজকে জবাই করে দিস.
তাহলে এই জন্য নাফরমান চালাক হয় না। কুল্লু মান আসাল্লাহ ফাহুয়া জাহেল। আমি নিজে পড়ছি, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আছে, যে আল্লাহর নাফরমানি করে ফাহুয়া জাহেল, সে মূর্খ, অজ্ঞ, সে চালাক। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। সরাসরি হাদিস। নবীজি বলেন, বুদ্ধিমানকে, বুদ্ধিমান সে যে নিজের হিসাব রাখে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে।
সুবহানাল্লাহ,
সাহাবী জিজ্ঞাসা করছে, মান আকিয়াসুন নাস? এক সাহাবী নবীকে জিজ্ঞাসা করছে, হিয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিকে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসারুহুম যিকরান লিল মাউত ওয়া আকসারুহুম ইস্তিদাদান লিল মাউত। বেশি বেশি মৃত্যুকে যে স্মরণ করে আর বেশি বেশি মৃত্যুর জন্য যে প্রস্তুতি গ্রহণ করে সে সবচেয়ে বুদ্ধিমান।
সুবহানাল্লাহ।
এরপরে নবীজি বলছে, যাহাবু বিশারাফিদ দুনিয়া ওয়া কারামাতিল আখিরা। এই মানুষগুলো দুনিয়ার সম্মানও নিল, আখিরাতের মর্যাদাও নিল। বাহ! আখিরাতকে যে স্মরণ করে বন্দিগি করে, দুনিয়া তো আল্লাহ তারে বেইজ্জতি করে না, আখিরাতেও বেইজ্জতি করবেন। এজন্য নবী বলছেন যে সে দুনিয়ার সম্মানও নিল, আখিরাতের সম্মানও নিল। ওরে ভাই, কথা বলো না, কথা বলো না, আমার ওয়াজ শেষ, তুমি অননে রাইছো ইয়া বিষয়টা। জি বাবা, তাইলে এই জন্য বললাম, আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা যারা মাঝ বয়সী বয়স্ক বাবা আছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা আপনাদের সন্তানদের দিকে নজর দেন। নওজোয়ান ভাই, তোমাদের কাছে আমাদের অনুরোধ, আগামী দিনে শুধু কেবল এই দুইটা একটা দল নিয়ে মূলত হবে না হিসাব। আগামীর পৃথিবী, সারা পৃথিবী একসাথে, গ্লোবালাইজেশন, বিশ্বায়নের এই যুগে আগামীর পৃথিবীর যুদ্ধ, আগামীর পৃথিবীর মোকাবেলা শুধু বাংলাদেশের সীমানায় না, সারা পৃথিবী একসাথে। একদিকে ইমান, আরেকদিকে কুফর, একদিকে মোমেন, আরেকদিকে বেঈমান, একদিকে মাহাদি, আরেকদিকে দাজ্জাল। এজন্য তুমি এই অবস্থায় চলতে থাকলে প্রিয় ভাই, ইমান বাঁচাইতে পারবা না। আমি বললাম পারতা না। বড় বেশি লোভের দুনিয়া এখন। লা হাওলা ওয়ালা আল্লাহুম্মা সাল্লি আলা। আসেনি জেনারেটর, জেনারেটর আসেনি।
ও মাইকের তো লাইন আছে, এই জন্য আমরা বললাম এমনি শুনেন, অসুবিধা নাই, আসুক লাইন, আলো আসুক। তাহলে আমরা এটা বুঝাইতে চাই তোমাদেরকে, আমি বারবার এটা বলি, তোমরা আগামী দিনে খুব বেশি লোভের এই দুনিয়া, পৃথিবীতে গুনাহ, নাফরমানি, অশ্লীলতা, বেহায়াপনাকে খুব বেশি লোভনীয় করে পেশ করা হইতেছে। নারী বেসামাল, বেপর্দা নারী, 24 ঘন্টার ফিকির, নিজেকে প্রদর্শন। এই জন্য চারিদিকে অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, নোংরামি বেশি। রাস্তার গলিতে গলিতে, গ্রামে, পাড়ায়, মহল্লায়, ইউনিয়নে, বিভিন্ন জায়গায় হোটেল, ক্যাফে, রেস্তোরাঁ, বিভিন্ন রকমের, অর্থাৎ গুনাহের আড্ডা চারিদিকে, গলিতে গলিতে। কোন গলি দিয়া বাঁচবা? এই জন্য মজবুত ইমান, পাঁচ ওয়াক্ত নামাজ, এই কপালে সেজদা যদি না থাকে, আল্লাহর নাম যদি জবানে না থাকে, পারতা না। হঠাৎ করে 30 বছরের মন্দ আখলাক হঠাৎ চেঞ্জ করতে পারতা না। 30 বছর ধরে কোনো দিন ফজরের নামাজ পড়ো না, 24 বছর বয়স, 25 বছর বয়স, 20 বছর বয়স, হঠাৎ করে পারতা না। এজন্য যদি মজবুতভাবে নিয়মিত অভ্যস্ত থাকো, তো যদি দুশ্মন, কাফের, মুশরিক, ইসলাম বিরোধী ষড়যন্ত্র যদি পাহাড়ের মতো আসে, ইমানদার তার সামনেও মজবুতের সাথে দাঁড়ায় থাকে। কিন্তু এর জন্য মহান আল্লাহ পাকের সাথে সম্পর্ক থাকা দরকার, এই কপালে সেজদা থাকা দরকার, সেজদা থাকা দরকার। আমরা হাদিসে পড়ছি, ইমানদার যুবক দাজ্জালের সামনে বলবে, আমি সাক্ষ্য দিতেছি তুই কাফের। দাজ্জাল হত্যা করবে ইমানদার যুবককে, হত্যা কইরা আবার তাকে নতুন করে দাঁড় করাবে, বলবে এই যে দেখলি তোকে আমি হত্যা করে আবার জীবন দিলাম, তাহলে এখন স্বীকার কর যে আমি খোদা। তখন হাদিসে আছে, নবী বলেন, ইমানদার যুবক তখন বলবে, আল্লাহর কসম এবার আমি মজবুত হইলাম, এবার আমি আগের চাইতে দৃঢ় হইলাম যে তুই আসলেই কাফের। কারণ নবী বলছে দাজ্জাল হত্যা কইরা আবার জীবন দিতে পারবে, এখন দে আবার, এখন আবার হত্যা কর, এখন আবার করে, আবার ফিরা, এবার আর পারবে না দাজ্জাল। অর্থাৎ ইমানদার তখন জান দিয়েও বেঈমানের মোকাবেলায় আল্লাহর উপরে মজবুত থাকে।
এই জন্য আলহামদুলিল্লাহ তোমরা অনেক নওজোয়ান আসছো, তোমাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ। আল্লাহর জন্যই আসছো, আল্লাহর কথা শুনতেই আসছো। তাহলে প্রিয় ভাই, যেহেতু আল্লাহর কথা শুনতেই আসছো, তাহলে আরেকটু আগাও, আরেকটু আগাও। তুমি নামাজ ধরেই ফেলো, তুমি সেজদা দিয়েই ফেলো, শরীর পবিত্র রাখো, গুনাহ ছাড়বার জন্য নিয়ত করো, দেখবা দিলের মধ্যেও শান্তি লাগবে, জিন্দিগিটাও সহজ সরল হবে। আল্লাহ তাআলা আখিরাতেও দামি বানাবে। আসলে গুনাহমুক্ত জীবন অনেক সহজ হয়, আরাম হয়, মজাদার হয়। গুনাহ শান্তি দেয় না, আল্লাহর কসম, আল্লাহর কসম। প্রতিটা গুনাহ আগুন, আল্লাহ কোরআনে বলছেন। অতএব আগুন কখনো শান্তি দেয় না, গুনাহ তৃপ্তি দেয় না, লোনা জলে তৃষ্ণা মেটে না। যে পানি লবণাক্ত ওই পানি দ্বারা তৃষ্ণা মেটে না। অতএব যেটা গুনাহ, আল্লাহর কসম, ওইটা দ্বারা তৃপ্তি হয়। এক সাগর মদ পান করলেও মদখোর, নেশাখোর, গাঞ্জাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোরকে জিজ্ঞাসা করো, ইয়াবাখোরকে, কোনোদিন সে তৃপ্ত হয় না। কিন্তু পানি এক গ্লাস পান করলেই তৃপ্ত হয়েছে। গুনাহ তৃপ্তি দেয়। যে যুবক উলঙ্গ ছবি দেখো, নারী দেখো, সারা পৃথিবীর সব নারী উলঙ্গ করলেও তোমার তৃপ্তি হবে না। কিন্তু ইমানদার একজন পবিত্র স্ত্রী, হালাল একজন স্ত্রী দিয়েই তার 70 বছরের জিন্দিগি পার হয়েছে, তৃপ্ত হবে। হালাল যেটা, এটা সুখ দেয়, হালাল যেটা সেটা তৃপ্তি দেয়, হালাল যেটা সেটা দিলের সুকুন, হৃদয়ের প্রশান্তি দেয়। গুনাহ তৃপ্তি দেয় না। ওই ভাইয়ের পুরা মনোযোগ মোবাইলটার দিকে। হ্যাঁ, ওনার পুরা খেয়াল হইল হুজুরের কথা যা অন্য মানুষ তো শুনতেছে আর কি, তারাতে পরে জিঙ্গায় লইব, বুঝলেন? আপনি অন্যদের থেকে পরে জিগায় নিয়ে, মানে এটা অনেকের অভ্যাস যে আরো বলুক, আমি আমার মতো, হুজুর হুজুরের আব্বাই কইলো আমি লড়তাম না, বুঝেন নাই? আমি যেটা করতেছি এটাই, না হুজুর কি তা আবার? হ্যাঁ, এটা ঠিক না, ঠিক না, এটা উচিত না, এটা উচিত না। আল্লাহ আমাদেরকে বুঝ দান। চলেন এবার আমি ছোট ছোট 6টা আয়াত পড়ছি, এই আয়াতটার তর্জমা বলি, আমার কথা শেষ। আমার আসলে মাগরিবের পরেই বয়ান করার কথা ছিল, আমি উপযুক্ত টাইম দিতে পারি নাই, আসতে দেরি হয়ে গেছে। আমি এর আগে আরো দুইটা মিটিং বয়ান, সারাদিন ঝামেলায় থাকি রাতে, এই কারণে আসতে দেরি হয়েছে। ইনশাআল্লাহ আমি আসলেই আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ পাক তৌফিক দিলে, সুযোগ দিলে আবার কখনো ইনশাআল্লাহ আরো লম্বা সময়ের জন্য আসবো আল্লাহ পাক। 30 নম্বর পারা, 83 নম্বর সূরা, সূরাটার নাম হলো তাতফিফ। আমি যেই সূরাটা পড়ছি তাতফিফ, এই সূরাটার 6টা আয়াত আমি পড়ছি। প্রথম 6 আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা তাতফিফ করে তাদের জন্য জাহান্নাম। আমি বলতেছি ব্যাখ্যা, আগে তরজমাটা শোনেন। যারা তাতফিফ করে তাদেরকে বলা হয় মুতাফফিফ, তাদের জন্য জাহান্নাম। শব্দটা হলো তাতফিফ, ত আকার তা ত, তাত, ফ দীর্ঘিকার ফি ফ, এ তাতফিফ, বুঝছেন নি বাংলাটা? ফ মানে ফল লিখতে যেই ফ, তাতফিফ। আল্লাহ বলেন যারা তাতফিফ করে তাদের জন্য দুর্ভোগ, লাঞ্ছনা, আযাব, জাহান্নাম। এখন প্রশ্ন হলো তাতফিফ কি? ঠিক আছে না? তাতফিফ অর্থ দুইটা। প্রথম অর্থ হলো তাতফিফের ওজনে কম দেওয়া, এটাই অর্থ। তাহলে অর্থ এই দাঁড়াইল, যারা ওজনে কম দেয়, যারা অন্যকে ঠকায়, আল্লাহ বলে তাদের জন্য জাহান্নাম। আল্লাহ আবার নিজেই ব্যাখ্যা করে দিছে পরের দুই আয়াতে, আল্লাযীনা ইযাক্তালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ বলে তাতফিফ কাকে বলে? আল্লাহ নিজেই বলছে যারা নিজের জন্য যখন নেয় ইয়াস্তাউফুন, তখন পূর্ণ নেয়। ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন, তো অন্যকে যখন মাইপা দেয়, অন্যের জন্য যখন দেয়, তখন ইউখসিরুন, কমিয়ে দেয়। নিজে নিলে 60টাই একালি, আরেকজনরে দিলে 3টায়ও একালি হয়ে যায়। বুঝেন না কথাটা? নিজে নিলে 1000 গ্রামে 1 কেজি, আর অন্যেরে দিলে মাঝে মধ্যে 900 গ্রামেও কি এক। তার মানে অন্যকে দেওয়ার সময় কি করে? ঠকায়। আল্লাহ তাআলা বলেন এই নাফরমানের জন্য জাহান্নাম। তাহলে এখানে আমি বুঝাইতে চাই দুইটা কথা। এক নাম্বার কথা হলো এই অন্যকে মানুষের সাথে লেনদেন, যেই কোনো ব্যক্তি আমার কাছে যা পায়, যেই কোনো ব্যক্তি, কোনো মানুষ আমার নিকট যা প্রাপ্য তার প্রাপ্য পূর্ণ দেওয়া, এটা আল্লাহর আদেশ।
অন্যকে মানুষের সাথে লেনদেন, যেই কোনো ব্যক্তি আমার কাছে যা পায়, যেই কোনো ব্যক্তি, কোনো মানুষ আমার নিকট যা প্রাপ্য তার প্রাপ্য পূর্ণ দেওয়া, এটা আল্লাহর আদেশ।
আর তাকে ঠকানো, তার প্রাপ্য কম দেওয়া, এটাই তাতফিফ, ওই ব্যক্তির জন্য জাহান্নাম।
আর তাকে ঠকানো, কম দেওয়া, এটাই তাতফিফ, ওই ব্যক্তির জন্য জাহান্নাম।
তাহলে এখানে গুরুত্বপূর্ণ তাফসিরে লিখছে যে এটার অর্থ হইল বান্দার হক কোনোভাবেই না ঠকানো,
তাহলে এখানে গুরুত্বপূর্ণ তাফসিরে লিখছে যে এটার অর্থ হলো বান্দার হক কোনোভাবেই না ঠকানো,
বান্দার হক নি কি না করা, না ঠকানো।
বান্দার হক কি না করা, না ঠকানো।
এই মানুষের যাবতীয় লেনদেন বান্দার হক,
এই মানুষের যাবতীয় লেনদেন বান্দার হক,
বান্দার হক।
বান্দার হক।
আমরা যেই লেনদেন করি, মানুষ মাত্রই লেনদেন করে, মুআমালাত।
আমরা যেই লেনদেন করি, মানুষ মাত্রই লেনদেন করে, মুআমালাত।
মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ একা থাকতে পারে না, আর মানুষের সকল প্রয়োজন সে একা নিজে নিজে পূরণ করতে পারবে না।
মানুষ সমাজবদ্ধ জীব, মানুষ একা থাকতে পারে না, আর মানুষের সকল প্রয়োজন একা নিজে নিজে পূরণ করতে পারবে না।
আমি টাকা দেব, আপনি পণ্য দিবেন, আমি পণ্য দিব, আপনি টাকা দিবেন, আমি রিক্সার ভাড়া দেব, আপনি রিক্সা দিয়ে আমারে নিয়ে যাবেন, আমি শ্রম দেব, আপনি মূল্য দিবেন, ইত্যাদি।
আমি টাকা দেবো, আপনি পণ্য দিবেন, আমি পণ্য দিব, আপনি টাকা দিবেন, আমি রিক্সার ভাড়া দেবো, আপনি রিক্সা দিয়ে আমাকে নিয়ে যাবেন, আমি শ্রম দেব, আপনি মূল্য দিবেন, ইত্যাদি।
মানে মানুষ মাত্রই সমাজবদ্ধ, সঙ্গবদ্ধ মানুষ, একে অপরের প্রয়োজন পূরণ করে, এটাই লেনদেন, এটাই মুআমালাত।
মানুষ মাত্রই সমাজবদ্ধ, সঙ্গবদ্ধ মানুষ, একে অপরের প্রয়োজন পূরণ করে, এটাই লেনদেন, এটাই মুআমালা।
অতএব এটা বান্দার হক।
অতএব এটা বান্দার হক।
এই বান্দার হকের মধ্যে কোনো রকমের ঘাটতি করা, কমতি করা, এটা হারাম, ওই ব্যক্তির জন্য জাহান্নাম।
এই বান্দার হকের মধ্যে কোন রকম কমতি করা এটা হারাম, ওই ব্যক্তির জন্য জাহান্নাম।
তাহলে এক্ষেত্রে প্রথম অর্থ হইল ওজনে কম না দেওয়া, ওজনে কম না দেওয়া।
তাহলে এক্ষেত্রে প্রথম অর্থ হইল ওজনে কম না দেওয়া, ওজনে কম না।